রাজ্যে সর্ববৃহৎ এবং প্রাচীন সাংবাদিকদের সংগঠন ত্রিপুরা ওয়ার্কিং journalists এসোসিয়েশনের পশ্চিম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে এই সম্মেলন হয়। সম্মেলনে উপস্থিত সংগঠনের সদস্য সাংবাদিকেরা সাংগঠনিক বিষয় সহ বিভিন্ন দাবি দাওয়া ও আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা করেন। বিশিষ্টদের মধ্যে ছিলেন বরিষ্ঠ সাংবাদিক দিবাকর দেবনাথ, সংগঠনের রাজ্য সভাপতি বিজয় পাল, রাজ্য সম্পাদক সুনীল দেবনাথ, কমল চৌধুরী সহ অন্যান্যরা। এই সম্মেলন উপলক্ষে পশ্চিম জেলা সাংবাদিক পরিবারের ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। সম্মেলনের শেষ পর্বে আগামী দু বছরের জন্য একুশ সংখ্যক সদস্য বিশিষ্ট পশ্চিম জেলা কমিটি গঠন করা হয়। এর সভাপতি, সম্পাদক এবং কোষাধ্যক্ষ হয়েছেন যথাক্রমে পাপড়ি সরকার, বিভূতিভূষণ ঘোষ এবং সুকান্ত বসু। অনুষ্ঠান ঘিরে সাংবাদিক এবং চিত্র সাংবাদিকদের ভালোই উপস্থিতি লক্ষ্য করা গেছে।
ত্রিপুরা ওয়ার্কিং journalist অ্যাসোসিয়েশনের পশ্চিম জেলা সম্মেলন, এই উপলক্ষে আমরা আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন তাদের পরিবারের ছোট বাচ্চা যারা পড়া স্কুলে পড়াশোনা করে তাদের মধ্যে আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করব এবং সংগঠনকে এই পশ্চিম জেলায় আরও চাঙ্গা করার জন্য এবং শ্রমজীবী বার্তাজীবী যারা সাংবাদিক আছে তাদের পেশাগত মান উন্নয়নের স্বার্থে আমরা আলোচনা করব, কিছু সিদ্ধান্ত আমরা নিব এবং সামাজিক কর্তব্য হিসেবেই আমরা মনে করি প্রত্যেকের কাছে আমাদের পৌঁছানো দরকার। এবং সাংবাদিক যেহেতু পেশাগতভাবে একটা মহান পেশার সাথে যুক্ত আছেন এবং তাদের পরিবারের সাথে আমরা নতুন করে বন্ডিং তৈরি করতে চাই, সংযুক্ত করতে চাই সবাইকে, সেই জন্যই তাদের ঘরের যারা স্কুলে পড়ুয়া যারা বাচ্চারা আছে তাদেরকে শিক্ষা সামগ্রী দিয়ে আমাদের শুভেচ্ছা তাদের প্রতি রইল এবং আমরা ভবিষ্যতে তাদের জন্য কাজ করব এই অঙ্গীকারও আমরা আজকের মাধ্যমেই এই কর্মসূচির মাধ্যমেই ঘোষণা করছি।
কে কে রয়েছেন আপনারা আজকে এখানে বিশেষ করে?
আজকে আমরা ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আমি সভাপতি রাজ্য কমিটির বিজয় পাল, আমাদের সাধারণ সম্পাদক আছেন সুনীল দেবনাথ, সভাপতি মণ্ডলীতে পাপড়ি আছেন। তো এছাড়াও পশ্চিম জেলার যারা সাংবাদিকরা আছেন তারা আছেন আজকের।
C N E T V, channel for news and entertainment.